এটি হলো সেই মসজিদ, পুরো কড়াইল বস্তি সেটি কিন্তু আসলে পুড়ে গিয়েছে। আর ঠিক দেখছেন পবিত্র যে কুরআন শরীফ অক্ষত অবস্থায় রয়েছে। এর পাশাপাশি আমরা যদি আপনাদের দেখাই যে আরো এখানে যে কুরআন শরীফ সেগুলো আসলে এখানে রয়েছে। এবং এই যে জায়গা সেখানে ইমাম নামাজ পড়ান এবং সেই জায়গাটি দেখছেন, অর্থাৎ পুরো মসজিদ অক্ষত রয়েছে, তবে পুরো কড়াইল বস্তি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমার পিছনে আমি যদি আপনাদের দেখাতে চাই যে দেখছেন একেবারে ঠিক গাজায় পরিণত হয়েছে, অর্থাৎ এটি যেন একটি ধ্বংসস্তূপ। ঠিক এই মুহূর্তে দেখছেন যে মানুষের যে ঘর বাড়িগুলো ছিল সেই ঘর বাড়ির যে জিনিসপত্রগুলো ছিল, আগুনের যে লেলিহা সেই লেলিহায় সেটি কিন্তু আসলে দুমড়ে মুচড়ে গলে গিয়েছে। এটি হলো সেই মসজিদ এবং সেই মসজিদটি কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে, অর্থাৎ পুরো কড়াইল বস্তি পুড়ে গিয়েছে, তবে এই যে মসজিদ সেটি কিন্তু এখন পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে। এই যে মসজিদ সেই মসজিদের ভিতরে এবং মসজিদের ভিতরের যে অবস্থান সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা যদি একটু মসজিদের ভিতরে আসলে আপনাদের প্রবেশ করে দেখানোর চেষ্টা করি, আর ঠিক এখানে ভয়াবহ অগ্নিকাণ্ড যেমন ঘটেছে, অগ্নিকাণ্ডের ঘটনায় আর ঠিক দেখছেন পবিত্র যে কুরআন শরীফ সেটি আসলে অক্ষত অবস্থায় রয়েছে। এর পাশাপাশি আমরা যদি আপনাদের দেখাই যে আরো এখানে যে কুরআন শরীফ সেগুলো আসলে এখানে রয়েছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
এবং এর পাশাপাশি এই জায়গাটি যেহেতু অক্ষত অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে মানুষজন তারা কিন্তু তাদের যে কাঁথা কম্বল যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে এনে রেখেছেন। এবং আমরা যদি আপনাদের দেখাই এখানে আসলে যে চাল, সেই চাল কিন্তু আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক গতকাল রাতের যে চিত্র আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে সাড়ে পাঁচটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই কড়াইল বস্তিতে এবং ঠিক সেই সময় ছেলেমেয়ের জন্য আসলে ঠিক এই চুলায় ভাত রান্না করছিলেন, সেই ভাত কিন্তু আসলে তারা খেতে পারেননি, অর্থাৎ এই ভয়াবহ আগুনে সেটি কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই যে জায়গা সেখানে আসলে ইমাম তিনি আসলে নামাজ পড়ান এবং সেই জায়গাটি দেখছেন, অর্থাৎ পুরো মসজিদ সেটি কিন্তু আসলে অক্ষত রয়েছে, তবে পুরো কড়াইল বস্তি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর দেখানোর চেষ্টা করছি। এবং এই জায়গাটিতে আসলে মানুষ তারা আসলে নামাজ পড়েন। আমরা এখানে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। আসলে পুরো কড়াইল বস্তি তো পুড়ে গিয়েছে, এই মসজিদ তো এখনো অক্ষত অবস্থায় রয়েছে, একটু বলবেন আসলে কালকে এখানে আহ কি পরিস্থিতি ছিল?
মানে যখন এখানে আগুন আসছিল তখন আমরা এখানে সবকিছু আর কি এখানে ভিতরে আনে রাখছি। পরে আমরা যখন দেখছি আগুন চলে আসছে মসজিদের পিছে, তারপরে আমরা এখান থেকে সরে গিয়েছি।
আগুন তো পুরো এই দাউ দাউ করে জ্বলছিল, এই মসজিদ তো এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ক্ষতি হয়নি দেখছি।
না, মসজিদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মসজিদের তিনতলা শুধু উপরতলা আপনার তিন সেট ওইটা পুড়ছে আর কি, আর মসজিদের থাই গ্লাস এবং মসজিদের মাইক সবকিছু আর কি পুড়ে গিয়েছে।
কালকে যে ভয়াবহ আগুন, সেক্ষেত্রে তো আসলে এই মসজিদ সহ পুরো জায়গা আসলে পুড়ে যাওয়ার কথা, তাই কিনা?
জি, এটা এখন আল্লাহর ঘর, আল্লাহ হয়তো সেফ রাখছে এই জন্য আর কি।
দর্শক শুনছিলেন আসলে এই যে মসজিদ আল্লাহর ঘর, পুরো বস্তি পুড়ে গেলেও সেই মসজিদ সেটি কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে কড়াইল বস্তির। দর্শক সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, পুরো বস্তি পুড়ে গেলেও অক্ষত অবস্থায় রয়েছে আল্লাহর ঘর মসজিদ।